সহিংসতায় ক্ষতিগ্রস্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্থাপনাগুলো পরিদর্শন করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। বিকেলে হানিফ উড়াল সেতুর টোল প্লাজা, ধলপুরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যান্ত্রিক বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের ক্ষতিগ্রস্ত কার্যালয় পরিদর্শন করেন তিনি। এ সময় মন্ত্রী বলেন, ষড়যন্ত্রকারীদের সব পরিকল্পনা মোকাবেলা করা না গেলে দেশের এগিয়ে যাওয়ার পথ বাধাগ্রস্ত হবে। তাই সকল চক্রান্ত প্রতিহত করতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী।
টোল প্লাজা কি অপরাধ করেছে, এই সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কারের গাড়ি ঘোড়া কি অপরাধ করেছে, আমাদের ডাটা সেন্টার পোড়ায় দেওয়া হয়েছে, মেট্রো রেলকে পোড়ায় দেওয়া হয়েছে, টেলিভিশন স্টেশনে আগুন দেওয়া হয়েছে, ইত্যাকার ধ্বংসস্তূপ ধ্বংস ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। এগুলোকে মোকাবিলা করার জন্য জনগণকে জাগ্রত করতে হবে। আমি আশা করি আমরা এই সমস্ত সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে বাংলাদেশের যে অগ্রযাত্রা আছে তা অব্যাহত থাকবে।